আজকের ভিডিওতে আমি খুবই জনপ্রিয় অ্যাপ Groww ব্যবহার করে কিভাবে SIP করতে হয় তা খুব সহজভাবে দেখিয়ে দেব। তাই যারা Groww app দিয়ে ফার্স্ট টাইম SIP করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। উদাহরণ হিসেবে আমি এসবিআই এর একটি জনপ্রিয় mutual fund sbi contra ফান্ডে মাত্র পাঁচশো টাকা দিয়ে SIP চালু করে দেখাবো, যাতে আপনি একবার দেখলেই নিজে করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন সময় না নষ্ট করে শিখে নেওয়া যাক কিভাবে SIP করতে হবে। তো সেজন্য আপনি প্রথমে আপনার মোবাইলে Groww অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম নিচের দিকে অনেকগুলো সেকশন আপনি দেখতে পাবেন, কিন্তু যেহেতু আমরা SIP করা শিখব তাই মিউচুয়াল ফান্ডসে ক্লিক করব। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে রয়েছে এক্সপ্লোর, এখান থেকেই আপনাকে ফান্ড সিলেক্ট করতে হবে। তারপর ড্যাশবোর্ডে আপনি কোন ফান্ডে কত ইনভেস্ট করেছেন, কোন ফান্ড কেমন রিটার্ন দিচ্ছে, লাভ লস সবকিছু দেখতে পাবেন। এসআইপিস অপশনে আপনি কোন কোন ফান্ডে কত টাকার SIP করছেন, কোন তারিখে এসআইপির টাকা কাটে তা দেখতে পাবেন। তারপর নিচে পপুলার ফান্ডসে বর্তমান সময়ে পপুলার যে সব ফান্ড সেগুলোর নাম দেখাবে। এরপর নিচে আপনি কালেকশনে অনেকগুলো শর্টকাট অপশন দেখতে পাবেন, যেমন হাই রিটার্নস অপশনে আপনি লাস্ট তিন থেকে পাঁচ বছরের পারফরম্যান্সের বেসিসে হাই রিটার্ন দেওয়া ফান্ডগুলো দেখতে পাবেন। এরপর যদি কেউ ফিজিক্যালি গোল্ডে ইনভেস্ট করার পরিবর্তে গোল্ড ফান্ডসে ইনভেস্ট করতে চান তাহলে এই অপশনে পপুলার গোল্ড ফান্ডগুলোর লিস্ট দেখতে পাবেন। তারপর রয়েছে ফাইভ স্টার ফান্ডস, এখানে আপনি লাস্ট তিন বছরের হাইয়েস্ট রিটার্ন দেওয়া ও রেটিং এর দিক থেকে ফাইভ স্টার ফান্ডগুলো দেখতে পাবেন। ঠিক তেমনি লার্জ ক্যাপ অপশনে ক্লিক করলে ভালো পারফর্ম করা লার্জ ক্যাপ ফান্ডগুলো আপনাকে দেখাবে। মিড ক্যাপে ট্যাপ করলে বর্তমান সময়ে ভালো পারফর্ম করা মিড ক্যাপ ফান্ডগুলো আপনাকে দেখাবে এবং স্মল ক্যাপ অপশনে ট্যাপ করলে বর্তমান সময়ে ভালো পারফর্ম করা স্মল ক্যাপ ফান্ডগুলো আপনাকে দেখাবে। আপনারা চাইলে এগুলোর মধ্যে থেকেও ফান্ড সিলেক্ট করতে পারেন। আবার নিচের দিকের অল মিউচুয়াল ফান্ডস অপশন থেকে আপনি প্রায় ষোলোশো মিউচুয়াল ফান্ডের লিস্ট একসাথে দেখতে পারেন এই ভিউ অলে ক্লিক করে, বা চাইলে এখানের এই ফিল্টারকে ইউজ করে আপনি একটা বেস্ট ফান্ড সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমি sbi contra ফান্ডে SIP চালু করে দেখাবো, তাই ফান্ডের নাম একদম উপরে এখানে সার্চ আইকনটিতে লিখে সার্চ করলে সেই মিউচুয়াল ফান্ডটা চলে আসবে এবং সেটাতে ক্লিক করতে হবে। তারপর সেই মিউচুয়াল ফান্ডের সমস্ত ডিটেইলস আপনার সামনে শো করবে। প্রথমে ফান্ডের রিটার্নের গ্রাফ শো করবে। এখানে যে টাইম ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মধ্যে যেটাতে ট্যাপ করবেন আপনি সেই পিরিয়ডের রিটার্ন দেখতে পাবেন। এর ঠিক নিচের দিকে আপনারা দেখতে পাবেন কারেন্ট ডেটে সেই মিউচুয়াল ফান্ডের এনএভি প্রাইস কত রয়েছে, অর্থাৎ এক ইউনিট কেনার জন্য আপনাকে কত টাকা দিতে হবে। তারপর মিনিমাম SIP অ্যামাউন্ট কত সেটা দেখাবে, রেটিং কত, এর ফান্ড সাইজ কত রয়েছে, সব কিছু দেখতে পাবেন। তার ঠিক নিচে একে একে আপনি অন্যান্য সমস্ত ইনফরমেশন দেখতে পাবেন এবং একদম নিচে দুটো অপশন রয়েছে, আপনি SIP করতে চান নাকি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট।
সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা SIP করব তাই এখানে SIP অপশনটাকে সিলেক্ট করব। তারপরে এই পেজটা আসবে, এখানে আপনি প্রতি মাসে কত টাকা করে SIP করতে চান সেটা এন্টার করবেন। আমি পাঁচশো টাকার SIP চালু করে দেখাবো, তাই এখানে পাঁচশো এন্টার করলাম। চাইলে আপনি যত খুশি বাড়াতে পারেন। এরপর প্রতি মাসের কোন তারিখে এসআইপির টাকা কাটবে তার ডেট এখানে দেখাবে। যদি আপনি ডেট চেঞ্জ করতে চান তাহলে এখানে ট্যাপ করবেন, তারপর ক্যালেন্ডার খুলে যাবে। আপনি আপনার সুবিধা মতো তারিখ সিলেক্ট করে নেবেন, তাহলে প্রত্যেক মাসের SIP ডেট এখানে দেখতে পাবেন। তারপর আপডেট করে দেবেন। এরপর এসআইপির টাকা কোন ব্যাংক থেকে কাটবে সেটা দেখতে পাবেন। অ্যাকাউন্ট বানানোর সময় আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট সেট করেছেন সেটা থেকেই টাকা কাটবে প্রতি মাসে। তাই স্টার্ট SIP অপশনে ট্যাপ করবেন। তারপর এরকম একটা পেজ আসবে, আপনার রেজিস্টার্ড মোবাইল ও জিমেইলে একটা ওটিপি আসবে এবং সেটা অটো ভেরিফাই হবে এবং পেমেন্ট করার এই পেজটা আসবে। এবং একটা গুরুত্বপূর্ণ কথায় বলে দেই, এই পেমেন্ট আপনাকে সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকেই করতে হবে যেটা আপনি অ্যাকাউন্ট বানানোর সময় অ্যাড করেছিলেন। তো আপনারা টাকাটা পে করে দেবেন। পেমেন্ট সাকসেসফুল হলে ডান করে দেবেন, ব্যাস তাহলেই আপনার SIP চালু হয়ে যাবে। দেখুন লেখা আছে SIP অর্ডার প্লেসড হয়ে গেছে sbi contra ফান্ডে। এরপর আবার ডান করে দেবেন। এরপর মিউচুয়াল ফান্ড সেকশনের এসআইপিস অপশনে গেলে আপনি যে ফান্ডে SIP স্টার্ট করেছেন সেটা দেখাবে। এখানে দুটো অর্ডার দেখে আবার কনফিউজড হও না, কারণ একটা অর্ডার ভুলবশত হয়ে গেছিল, আমি পেমেন্ট করিনি এবং এটার ক্যান্সেল রিকোয়েস্ট দেওয়া আছে দেখুন। আর আমি যে এসআইপিটা করলাম সেটা এইটা। তো আপনার চালু করা সেই এসআইপিটাতে ক্লিক করলে এর সমস্ত ডিটেইলস দেখতে পাবেন এবং ফার্স্ট ইনস্টলমেন্ট এখানে ট্যাপ করলে কোন তারিখের এনএভি অনুযায়ী আপনাকে ইউনিট দেওয়া হবে, কবে নাগাদ সেটা কমপ্লিট হবে তা দেখতে পাবেন। তো এভাবেই আপনি Groww অ্যাপের সাহায্যে যে কোনো ফান্ডে SIP স্টার্ট করতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।